জেমি ম্যাকলারেন কি আসছেন মোহনবাগানে, এই বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। তাদের এখন অপেক্ষা করতে হবে জেমি ম্যাকলারেন কতদিনে তার মতামত জানাবে সেই জন্য। অস্ট্রেলিয়ার ক্লাব মেলবোর্ন সিটি এফসি থেকে তিনি এখন মুক্ত, ফ্রি এজেন্ট হিসেবেই যোগ দিতে পারেন মোহনবাগানে। আর সবুজ মেরুনের পক্ষ থেকে তার কাছে প্রস্তাবও গেছে। এই প্রস্তাবে সাড়া দিলেও নিজের মতামত জানাননি তিনি। শোনা যাচ্ছে তিনি সৌদি আরবের বেশ কিছু দলের থেকেও প্রস্তাব পেয়েছেন, তাই এখন সেখানেও কথাবার্তা চলছে তার সঙ্গে। কিন্তু সেখানেও নিজের সিদ্ধান্ত জানাননি জেমি। মোহনবাগান ছাড়া আইএসএল এর বেঙ্গালুরু এফসি এবং কেরালা ব্লাস্টার্সের থেকেও প্রস্তাব গেছে জেমির কাছে, কিন্তু মোহনবাগান তাদের থেকে অনেক বেশি অর্থের প্রস্তাব দিয়েছে জেমিকে। তাই ভারতে এলে তার মোহনবাগানে আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখন মোহনবাগানকে অপেক্ষা করতে হবে জেমি ম্যাকলারেনের মতামত জানার জন্য।